প্রতিটা মানুষ ততটা খারাপ নয় যতটা খারাপ আধার কার্ডে দেখায়। প্রতিটা মানুষ দেখতে ততটা ভালো নয় যতটা ফেসবুকে দেখায়। ছেলেরা ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে, আর ততটা ভালোও নয় যতটা তার মা তাকে ভাবে। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হইও না। কথায় আছে না, রিভেঞ্জ অফ the nature. মানুষ ছাড় দিলেও প্রকৃতি কখনো ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতেই হবে। খারাপ হওয়ার জন্য ভালো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকাই যথেষ্ট। অন্যের অটোগ্রাফ সংগ্রহ না করে, সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলা, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। জীবনে কখনো মানসিকভাবে ভেঙে পড়া যাবে না। বাজ পাখি প্রায় 70 বছর বাঁচে, কিন্তু মাত্র 40 বছর পরেই বাজ পাখিকে বাঁচার জন্য জীবনে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়। ওই সময়টাই তার শরীরের প্রধান তিনটি অঙ্গ দুর্বল হয়ে পড়ে। নাম্বার 1, পায়ের নখ লম্বা আর নরম হয়ে যায়। নাম্বার 2, ঠোঁটটা সামনের দিকে মুড়ে যায়, ফলে খাবার খুঁটে বা ছিঁড়ে খাওয়া প্রায় বন্ধ হয়ে যায়। নাম্বার 3, ডানা ভারী হয়ে যায় এবং বুকের কাছে আটকে থাকার দরুন ওড়ার ক্ষমতাও সীমিত হয়ে যায়। ফলস্বরূপ শিকার খোঁজা, ধরা ও খাওয়া তিনটিই তার কাছে মুশকিল হয়ে পড়ে। তখন তার কাছে তিনটি রাস্তা থাকে। নাম্বার 1, আত্মহত্যা। নাম্বার 2, শকুনের মতো মৃতদেহ খাওয়া। নাম্বার 3, নিজেকে পুনরাস্থাপিত করা। বাজ তখন করে কি, ও একটু উঁচু পাহাড়ে আশ্রয় নেয় আর সেখানে বাসা বাঁধে আর শুরু করে নতুন প্রচেষ্টা। সে প্রথমে তার ঠোঁটটা পাথরে মেরে মেরে ভেঙে ফেলে এবং এর থেকে কঠিন যন্ত্রণা তার কাছে আর কিছুই হয় না। একই রকম ভাবে নখগুলো ভেঙে ফেলে আর অপেক্ষা করে নতুন নখ আর ঠোঁট গজানোর। নখ আর ঠোঁট গজালে সে তার ডানার সমস্ত পালকগুলোকে ছিঁড়ে ফেলে।
একই রকম ভাবে অপেক্ষা করতে থাকে নতুন পালক গজানোর। 150 দিনের যন্ত্রণা আর প্রতীক্ষার পর সে সব নতুন করে পায়। প্রায় আবার সেই লম্বা উড়ান আর কৃপতা। এরপর সে আরো 30 বছর বেঁচে জীবিত থাকে, আগের মতো শক্তি আর সামর্থ্য নিয়ে। তাই বন্ধুরা, যেখান থেকে শেষ সেখান থেকেই জীবনের এক নতুন অধ্যায় শুরু করুন।